আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থী, পাশাপাশি নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীদেরকে আজকের হিসাব বিজ্ঞান ক্লাসে স্বাগতম জানাচ্ছি। আজকের হিসাব বিজ্ঞান ক্লাসে আমরা তোমাদের যেই হিসাব বিজ্ঞান বইটি রয়েছে সেই হিসাব বিজ্ঞান বইয়ের ষষ্ঠ অধ্যায় জাবেদা, সেই অধ্যায়ের 3 নম্বর সৃজনশীলটি নিয়ে হাজির হয়েছি। 3 নম্বর সৃজনশীলটি হচ্ছে চৌধুরী হার্ডওয়্যারের। কথা হচ্ছে, তার মানে এর আগে আমি 1 আর 2 নাম্বার এই অধ্যায়ের অনুশীলন সৃজনশীল করিয়েছি, সেটা কোথায় পাবা? এই যে ভিডিওটা দেখছো সেই ভিডিওর ডেসক্রিপশন বক্সে। যারা যারা প্রথম Rana's Teaching Home এসেছো এবং Rana's Teaching Home এসে দেখছো যে অ্যাকাউন্টিং ক্লাস চলছে, তাদের জন্য বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে। চলো চলে যাই আমাদের 3 নাম্বার অঙ্কে। সো 3 নাম্বার অঙ্কে বলছে চৌধুরী হার্ডওয়্যারের 2017 সালের জানুয়ারি মাসের লেনদেন সমূহ নিম্নরূপ। 1 তারিখে বলছে নগদ 2,50,000 টাকা ও 65,000 টাকার আসবাবপত্র নিয়ে ব্যবসা শুরু করা হলো। 5% বাট্টায় সুবর্ণা ট্রেডার্সের নিকট প্রতি ফুট, সুবর্ণা ট্রেডার্সের নিকট একটু আমরা খেয়াল করি, সুবর্ণা ট্রেডার্সের নিকট প্রতি ফুট 192 টাকা দরে 250 ফুট জিআই পাইপ বিক্রয়, চালান নং 205, প্যাকিং খরচ 500। 8 তারিখ বলছে রাজন ট্রেডার্সের নিকট থেকে 41,500 টাকার পণ্য ক্রয় করে চেক প্রদান। 15 তারিখ হচ্ছে ব্যবসায়ের ব্যবহারের জন্য কাগজ ও কালি মানে কলম ক্রয়, যে মণিহারি ক্রয় যেটা আর কি, 200 টাকা। ব্যবসায়ের জন্য আলমারি ক্রয়ের পরিবহন ব্যয় 1500 টাকা। ব্যক্তিগত প্রয়োজনে পণ্য উত্তোলন 800 টাকা। এই ছিল আমাদের যেই এন্ট্রিগুলো, যেই লেনদেনগুলো সেগুলো। এখন আমাদের কতে বলছে, আমরা দেখি কতে কি বলছে। কতে বলছে প্রারম্ভিক মূলধনের পরিমাণ নির্ণয় করো। কিসের পরিমাণ নির্ণয় করো? প্রারম্ভিক মূলধনের পরিমাণ। সো আমরা মনে রাখবো প্রারম্ভিক মূলধন কোনটা। প্রারম্ভিক মূলধন হচ্ছে, আমরা কালো কালিতে লিখবো, এখানে লিখতেছি 2017। প্রারম্ভিক মূলধন হচ্ছে 1 তারিখের যেই মূলধনটা আসবে বা 1 তারিখে যা নিয়ে ব্যবসা শুরু করবে সেটাই হচ্ছে প্রারম্ভিক মূলধন। 1 তারিখে এখানে 2,50,000 টাকা এবং এখানে 65,000 টাকার আসবাবপত্র নিয়ে ব্যবসা শুরু করছে, তাহলে আমার প্রারম্ভিক মূলধন হচ্ছে এই দুইটাই। তাহলে আমরা লিখবো জানুয়ারি 1, আমরা লিখবো নগদ, আরেকটা লিখবো আসবাবপত্র। নগদ আর আসবাবপত্র। নগদ কত? 2,50,000, আর আসবাবপত্র কত? 65,000। সো আমরা এই দুইটা যোগ করব, আমরা এই দুইটা যোগ করে পাচ্ছি 3,15,000। এখানে লিখব এই 3,15,000 টাকায় আমার প্রারম্ভিক মূলধন। আশা করি তোমরা বুঝতে পেরেছো। স্যার তোমাকে অবশ্যই 2 2 দিবে। অনেকেই কোশ্চেন হয়তো এরকম যে স্যারের অঙ্ক দেখে অঙ্ক করছি, অঙ্ক শিখছি, তাহলে কি আমার বোর্ডের খাতা বা আমার স্কুলের খাতায় অন্য স্যার কি কেটে দিবে কিনা, ওই নিয়মে হবে কিনা? আমি তোমাকে নিশ্চিন্তে বলতে পারি যে তোমার আমার দেখা অঙ্ক কোনোটাই কাটবে না। কেন কাটবে না? কারণ আমি বলি, বিগত 10 বছর যাবৎ ঢাকা শহরের বুকে বসে আমি তোমাদের কমার্স এবং এছাড়াও প্রায় শত শত হাজার হাজার লাখের উপর শিক্ষার্থী অনলাইনে অফলাইনে পড়াচ্ছি। আমার এই যে প্রচেষ্টা, এটা আজকের না যে আজকে আসলাম আজকেই অঙ্ক শিখেলাম তা না, বহুদিনের প্রচেষ্টা, 10 বছর যাবৎ পড়াচ্ছি। সো তুমি নিশ্চিন্তে আমার অঙ্ক নির্দ্বিধায় করতে পারো, শিখতে পারো, তোমার ফ্রেন্ডদেরকে দেখাতে পারো। সো চলে যাব খ নাম্বার প্রশ্নে, ক নাম্বারটা তুলে নাও। খতে আমাকে বলা হয়েছে 5 তারিখের যে লেনদেনটি আছে সেটার ভিত্তিতে একটা চালান প্রস্তুত করার জন্য। তো আমরা চালান প্রস্তুত করে রেখেছি, কারণ চালান আসলে ওই রকম বোঝানোর কিছু নাই। ছকটা মাথায় রাখবা, নাম ঠিকানাগুলো বসাবা, প্রোডাক্টের যেই বা মানে তোমার বিবরণ আছে সেই বিবরণগুলো দিবা, তাইলেই হয়ে যাবে। সো আমরা একটু পড়ি 5 তারিখ কি বলছে। 5% বাট্টায় সুবর্ণা ট্রেডার্সের নিকট প্রতি ফুট 192 টাকা দরে 250 ফুট জিআই পাইপ বিক্রয়। তাহলে আমার পরিমাণ হচ্ছে 250 ফুট বিক্রি করছি, আর প্রতি ফুটের দাম হচ্ছে 192 টাকা, যেটা দর বলা যায়। আর এখানে আমাদের চালান নম্বর দেওয়া আছে, ঠিক আছে, 205, প্যাকিং চার্জ দেওয়া আছে 500 টাকা। তো আমরা লিখবো চৌধুরী হার্ডওয়্যার, পাশে বিক্রেতা লিখতে পারো, না লিখলেও হবে। চালান এখানে লিখবো, আর এই পাশে আমরা বাম পাশে যেটা সেই পাশে লিখবো হচ্ছে চালান নম্বর, এখানে লিখবো ক্রেতার নাম সুবর্ণা ট্রেডার্স। লেখাগুলো না বুঝতে পারলেও একটু বলে দিই, সুবর্ণা ট্রেডার্স কোথায় পাইছি, এই যে এখানে পাইছি সুবর্ণা ট্রেডার্স। এরপর হচ্ছে ঠিকানা, ঠিকানা যেহেতু দেওয়া নাই আমরা দিলাম না। তারিখ 5ই জানুয়ারি 2017। এখানে আমরা লিখলাম ক্রমিক নং, মালের বিবরণ, ঠিক আছে, দর টাকা পরিমাণ টাকা পরিমাণ, সরি দর টাকা পরিমাণ পরিমাণ টাকা, টাকা কথায়, বিক্রয় শর্ত, ভুল ত্রুটি সংশোধনযোগ্য, বিক্রেতার স্বাক্ষর। ভিতরে কি লিখবো দেখো, ক্রমিক নং 1, যেহেতু আমি প্রোডাক্ট সেল করছি একটা আইটেমের, তাই আমি ক্রমিক নং 1 দিয়ে লিখছি পণ্য বিক্রয়। সো এখানে পণ্য বিক্রয় কি করছি আমরা, পণ্য বিক্রয় 192, দর টাকা হচ্ছে 192, আর পরিমাণ হচ্ছে 250। তাহলে আমাদের টাকা বের হইলো কত, 48,000 টাকা। এখান থেকে কারো ব্যাপারটা বাদ দিবা, এই 48,000 টাকার উপর 2,400 করবা, 2,400 করলে বাদ দিলে 45,600 টাকা। 45,600-র পরে মনে রাখবা আনুষঙ্গিক যে ব্যয়টা আছে প্যাকিং চার্জ, সেই ব্যয়টা যোগ করে দিবা। আনুষঙ্গিক ব্যয় আছে প্যাকিং চার্জ, সেই ব্যয়টা যোগ করে দিবা। প্যাকিং চার্জ 500 টাকা যোগ করে দিলে দুটার যোগফল হয়ে গেল আমাদের 46,100 টাকা। টাকা কথায় আমরা লিখে দিলাম 46,100 টাকা, বাকিটা যেভাবে আছে সেভাবে সুন্দর করে করে ফেলবা। এটা ছিল তিনের খ। আশা করি তিনের খ পারছো, করতে পারছো। চলে যাব গতে। শিক্ষার্থীরা আমরা চলে এসেছি তিনের গ নাম্বার প্রশ্নে। তিনের গ নাম্বার প্রশ্নে বলছে যে 8, 15, 18, 28 যে লেনদেনগুলো আছে এই লেনদেনগুলোর উপর বেসিস করে সাধারণ জাবেদা করতে, অর্থাৎ আমাদের সাধারণ জাবেদা করতে হবে। বাকি যেগুলো আমাদের দরকার নাই সেগুলো আমরা মুছে দিই, এগুলো এখন গয়ের জন্য, ঠিক আছে, ইউজলেস। তো এই এন্ট্রিগুলো আমরা একদম মুছে দিছি। তো আমরা এখান থেকে করবো হচ্ছে 8, 15, 18, 28, এগুলো সাধারণ জাবেদা করতে হবে। সো আমরা এখানে লিখবো 2017, ছক কীভাবে আঁকি এটা তোমরা জানো। সো 2017 জানুয়ারি 8 তারিখ, জানুয়ারি 8 তারিখে বলছে রাজন ট্রেডার্সের নিকট থেকে 41,500 টাকার পণ্য ক্রয় করে চেক প্রদান। তাহলে চেক প্রদান করছি মানে কি? মানে ব্যাংকের সাহায্যে ক্রয় করছি। তো ক্রয়ের জাবেদা কি? ব্যাংকের সাহায্যে ক্রয় জাবেদা কি? ক্রয় হিসাব ডেবিট, যেহেতু আমার ব্যয় বৃদ্ধি পেয়েছে ক্রয় হিসাব ডেবিট, আর যেহেতু চেকে করছি তাই ব্যাংক হিসাব ক্রেডিট। চেকে ক্রয়ের জাবেদা আশা করি জানো। আর নগদে হইলে এই জায়গায় কি হইতো? নগদান হইতো, আর কিচ্ছু পরিবর্তন হইতো না। তাহলে লিখবা চেকে পণ্য ক্রয়, চেকে পণ্য ক্রয় ব্যাখ্যাটা এতটুকু লিখে দিবা। সো এখানে হচ্ছে 41,500, এখানে হচ্ছে 41,500। দাগটা কিন্তু শুধু মাঝখানে দিবা, দাগটা কিন্তু পুরাটা দিবা না, শুধু মাঝখানে দিবা। সো আমাদের কয় তারিখ হয়ে গেল? আমাদের রাজন ট্রেডার্সের নিকট থেকে 41,500 টাকার পণ্য ক্রয় করে চেক প্রদান, এটা শেষ। এরপর বলছে ব্যবসায়ের ব্যবহারের জন্য কাগজ ও কলম ক্রয় 200 টাকা। এই যে কাগজ ও কলম মনে রাখবে, এগুলো হচ্ছে মণিহারি, এগুলো কি মণিহারি। সো লিখবা কয় তারিখ এটা? এটা হচ্ছে 15 তারিখ। মণিহারি হিসাব ডেবিট, মণিহারি হিসাব ডেবিট, মণিহারি হিসাব ডেবিট। আর নগদে যেহেতু ক্রয় করছি নগদান হিসাব ক্রেডিট। বলো নগদে ক্রয় করছি তাই নগদান হিসাব কি? ক্রেডিট। মণিহারি হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। কত টাকা? 200 টাকা। কত টাকা? 200 টাকা। সো আমি লিখবো যে কাগজ ও কলম ক্রয়, কাগজ ও কলম ক্রয় আমাদের হয়ে গেছে কাগজ ও কলম ক্রয়। কারণ আমরা জানি মণিহারি সবসময় মনে রাখবা, মণিহারি হচ্ছে কি কাগজ কলম, এগুলো সবসময় মনে রাখবা যে মণিহারি কালি। তারপরে বলছে 18 তারিখ ব্যবসায়ের জন্য আলমারি ক্রয়ের পরিবহন ব্যয়। ব্যবসায়ের জন্য যদি আমি আলমারি ক্রয় করি, আলমারি ক্রয় করার পরিবহন ব্যয়টা ওই আলমারির সাথেই যুক্ত হয়ে যাবে। অর্থাৎ আলমারি আমি ক্রয় করছি ইন্ডিভিজুয়ালি, আলমারি মানে আমার হচ্ছে আসবাবপত্র, তাহলে পরিবহন ব্যয়টাও আসবাবপত্র হিসেবে গণ্য হবে, কারণ এটা আমি ওই পরিবহন ব্যয়টা আলমারি কেনার সময় একবারই দিব। সো এটা আমার মনে রাখতে হবে যে এটা আলমারির সাথে আসবাবপত্র হিসেবেই গণ্য হবে। আসবাবপত্র হিসাব ডেবিট, আসবাবপত্র হিসাব ডেবিট, আর নগদান হিসাব কি? নগদান হিসাব হচ্ছে ক্রেডিট। আসবাবপত্র হিসাব ডেবিট আর নগদান হিসাব কি? ক্রেডিট। তো আলমারি ক্রয় করছিল কত? 1500 টাকা পরিবহন খরচ, সরি আলমারি ক্রয় 1500 টাকা। তাই লিখবা যে আলমারি ক্রয়ের পরিবহন, পরিবহন, ঠিক আছে, পরিবহন খরচ, আলমারি ক্রয় পরিবহন খরচ হয়ে গেল। সো লাস্ট এন্ট্রি, ব্যক্তিগত প্রয়োজনে পণ্য উত্তোলন। যেহেতু ব্যক্তিগত প্রয়োজনে বলছে, আমি তোমাদের বারংবার বলছি ব্যক্তিগত প্রয়োজনে পণ্য উত্তোলন বলছে, ব্যক্তিগত প্রয়োজন বললেই সেটা ভাই উত্তোলন হিসাব। শুধুমাত্র ব্যক্তিগত প্রয়োজনে বললেই ব্যবসা থেকে বা ব্যক্তিগত প্রয়োজন যদি ব্যাংক থেকেও করে সে, মানে ব্যবসার ব্যাংক অ্যাকাউন্ট থেকেও করে, সেটা কিন্তু উত্তোলন হিসাব। তাহলে উত্তোলন হিসাব ডেবিট, উত্তোলন হিসাব ডেবিট, উত্তোলন হিসাব ডেবিট। আর যেহেতু পণ্য উত্তোলন করছে তাই ক্রয় হিসাব ক্রেডিট। পণ্য নামের কোনো এন্ট্রি নাই তাই ক্রয় হিসাব ক্রেডিট। লিখবা ব্যক্তিগত প্রয়োজনে, ব্যক্তিগত প্রয়োজনে পণ্য উত্তোলন, ব্যক্তিগত প্রয়োজনে পণ্য উত্তোলন শেষ। ব্যক্তিগত প্রয়োজনে পণ্য উত্তোলন কত করছি? 800 টাকা, 800 টাকা শেষ। আমাদের আর কিছু করার নাই। আমরা 4টা এন্ট্রি করলাম, আমরা পুরো অঙ্কটা শেষ করলাম। আমাদের এই 3 নাম্বার অঙ্ক এখানেই শেষ। সো যারা যারা ভিডিওটা প্রথম দেখলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে। আর মনে রাখবা এগুলো কিন্তু সহজ অঙ্ক, একদম মধু, ঠিক আছে? সো আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।